Shami Strir Bondhon Part 2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Moner Moto TV চ্যানেলের নতুন নাটক স্বামী স্ত্রীর বন্ধন পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 সব কাছে শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে স্বামী স্ত্রীর বন্ধন নাটকের পার্ট 2 তাই জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ হওয়ার ধৈর্য সহ পুরো 2 মিনিট দেখুন, তবে বুঝতে পারবেন কবে কখন কোন সময় পাবলিশ করা হবে স্বামী স্ত্রীর বন্ধন নাটকের পার্ট 2। এভরিওয়ান, স্বামী স্ত্রীর নাটকের পার্ট 1 যদি এখন না দেখে থাকেন তাহলে এক্ষুনি Moner Moto TV চ্যানেলে গিয়ে দেখে দিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কাছে কেমন হয়েছে স্বামী স্ত্রীর বন্ধন নাটকটি। পার্ট 2 খুব শীঘ্রই পাবলিশ করা হবে। হ্যাঁ এভরিওয়ান, পার্ট 2 পাবলিশ করা হবে খুব শীঘ্রই। পার্ট 2 পাবলিশ করা হবে আজ থেকে 15 দিন পর। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে 15 দিন পর পাবলিশ হবে পার্ট 2। আপনারা পার্ট 2 দেখতে চাইলে এক্ষুনি Moner Moto TV channel subscribe করে রাখুন। সবার আগে দেখতে চাইলে আপনারা আজ থেকে 15 দিন পর দেখে নেবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে এক লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।